কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বন্ধু আমার কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলাম বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালা লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলাম বসন্তকালে। এসে গেছি। সবাই ভালো আছেন তো? দাদারা দিদিরা সবাই ভালো তো? হ্যাঁ, আমি কেমন আছি? আমি ভালো নেই, ভালো নেই। কারণ কি জানেন, আমাদের সরকার একবার ঘোষণা করেছিল না যে পঞ্চায়েত অফিসে নশো টাকা আর কাগজপত্র জমা দিলে পায়খানা বাথরুমের জন্য টাকা দিচ্ছে। খবরটা শুনবার সঙ্গে সঙ্গে নশো টাকা আর কাগজপত্র নিয়ে পঞ্চায়েত অফিসে চলে গেলাম। গিয়ে প্রধানের কাছে জমা দিলাম। প্রধান আমাকে বলল কি, যা দুই একদিনের মধ্যে তোর পায়খানা বাথরুমের টাকা ঢুকে যাবে। ব্যাস, আনন্দের সহিত বাড়িতে এসে ফটাস করে বিয়ে করে ফেললাম। কিন্তু বিয়ে করেছি আজ পাঁচ মাস, এখন পর্যন্ত পায়খানা বাথরুমের টাকা ঢোকেনি। এইবার বুঝতে পারছেন কি বিপদে পড়েছি। নতুন বউ, তাকে তো আর ঘরের বাইরে পায়খানায় পাঠাতে পারি না। এখন এই ঘরের মধ্যে পায়খানা করছে আর আমি নিয়ে গিয়ে ফেলে আসছি। সত্যি কথা, হাসবেন না, একদম সত্য কথা। হ্যাঁ, হাসবেন না আপনারা। এই রে, আবার কি সংবাদ কি জানি।
এই হু হু করছিস কেন, কি হয়েছে?
ওগো আবার পায়খানা পেয়েছে।
আবার হাগা পেয়েছে? ওরে এত করে বললাম একটু কম খা, একটু কম খা, তুই তো কম খাবি না।
না কম তো খাই।
কম খেলে এত হাগা হয়? হুম? আমার সোনা পাখি, আমার তোতা পাখি, আমার ময়না পাখি, আমার প্রাণের পাখি, আমার কলিজার পাখি, ও সোনা সোনা একটু চেপে রাখো, হ্যাঁ একটু চেপে রাখো।
পায়খানা পেলে চেপে রাখা যায়?
যাবে। দু পা এক জায়গায় করে কেকসি দিয়ে করে চেপে রাখো।
না ওকে শোনো, এই যে পাশে একটা ফাঁকা জায়গা, এখানে গিয়ে বসবো।
কি?
কি হলো?
ওরে এইখানকার ছেলে পেলে ভালো না, তুই ওইখানে গিয়ে বসবি, ওরা সবাই উকি ঝুঁকি মারবে, তোর সতীত্ব নষ্ট হয়ে যাবে, তোর ওখানে বসতে হবে না।
তাহলে কি করবো বলো, কাপড় নষ্ট হয়ে যাবে কিন্তু।
ওরে সোনা, ওরে সোনা, কাপড় নষ্ট করিস না, রাতের অন্ধকারে গু ফেলে দিয়েছি ঠিক আছে, কিন্তু কাপড় নষ্ট করবি, ঘাটে ধুতে যাব তখন জানাজানি হয়ে যাবে। আমার সোনা ভালো।
তাহলে কি করব?
হ্যাঁ হ্যাঁ তাই তো। ও শোনো, ভালো কথা
ভালো
বলছিলাম, আমি ওই ষষ্ঠীর দোকান থেকে একটা দইয়ের হাঁড়ি কিনে এনেছিলাম না?
হুম।
দই তো খেয়ে খেয়ে ফেলেছি, হাঁড়িটা ফাঁকা। তুমি এক কাজ করো, ওই হাঁড়ির মধ্যে হাগো, আমি ফেলে দিয়ে আসবো।
হাঁড়ির মধ্যে?
হ্যাঁ যাও।
ওগো বাথরুম কোথায় করব?
দেখিয়েছেন দেখিয়েছেন, বাথরুম কোথায় করবে তাও বলে দিতে হবে। কেন? ঘরে থামস আপের বোতল রয়েছে না, ওর মধ্যে ঝেড়িয়ে দাও।
থামচেপের বোতলে?
হ্যাঁ যাও।
আচ্ছা তাহলে যাই।
এই শোনো,
আবার কি হলো?
বলছি দুই তিন দিনের হাগা হাগবে,
দু তিন দিনের হবে?
হবে, কুতি কুতি করবা, করে কুতি কুতি করবা।
আচ্ছা তাহলে যাই।
হ্যাঁ যাও। দাদারা আমাকে এমন দেখলে কি হবে, আমার ওই বউটা দেখতে খুব সুন্দর, ওই জন্য ফাঁকায় যেতে দেই না। এই বসেছ?
হ্যাঁ বসেছি।
দাও এবার প্রেশার দাও। হবে হবে, দাও দাও দাও, আর একটু জোর, আর একটু জোর, আর একটু জোর। বাবারে, ওরে হাওয়া বের করছিস কেন? মল বের কর, মল বের কর।
হাওয়া বেরিয়ে যাচ্ছে।
হাওয়া বেরিয়ে যাচ্ছে, হাওয়া এক পাশে রেখে মল বের করো, বুঝিয়েছো? নাও আবার বসো।
আচ্ছা।
বসিয়েছো?
হ্যাঁ।
দাও আবার প্রেশার দাও।
হবে হবে, দাও দাও, বুঝতে পারছি, দাও। আর একটু জোর, আর একটু জোর। রে বাবা রে, কি গন্ধ রে বাবা। এই শোনো, হাড়ির মুখ ভালো করে বেঁধে আনবা, নালি নাকের মধ্যে গন্ধ ঢুকে নিয়ে যেতে পারবো না।
আচ্ছা, আমি ভালো করে বেঁধে আনছি।
হ্যাঁ নিয়ে এসো। উরে দারুণ বেঁধেছিস তো, সত্যি সত্যি মিষ্টি হাড়ির মতো লাগছে বুঝলি, খুব ভালো হয়েছে। এইটা নিয়ে গিয়ে এই রাস্তার পাশে রেখে দেবো, আর এই যে পুতুল নাচ দেখতে যারা এসেছে এরা যাবার সময় মিষ্টি হাড়ি মনে করে ঘরে নিয়ে যাবে, খুব ভালো হবে বুঝেছিস। যাই, এটা আমি ফেলে দিয়ে আসি।
যাও, আর আমি রান্না করতে যাচ্ছি। আবার কি হলো?
বলছি আমার একার জন্য রান্না করবে।
মা, আমি খাবো না।
তুমি খেলে আবার হাঁকবে, হাঁকলে আবার আমার ফেলতে হবে, তোমার খেতে হবে না, তুমি না খেয়ে থাকো।
না, আমি না খেয়ে থাকতে পারবো না।
ও না খেয়ে থাকতে পারবো না। এখনকার দিনে দেখেছো মেয়েরা রাগ হলে দু তিন দিন না খেয়ে থাকে, কিচ্ছু হয় না। তুমি একটু না খেয়ে থাকো।
না, তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো।
ওরে ওরে শোনা, ওরে শোনা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার বুকে হাতুড়ির ঘা মেরেছে। ওরে শালা, মেয়ে ছেলে কি চালু হয়েছে দেখেছেন দাদারা? কিছু বললি বাপের বাড়ির ধমক দেয়, বলে বাপের বাড়ি চলে যাব, বাপের বাড়ি চলে যাব। জানে আমার একা একা রাত্রিবেলায় ঘুম হবে না। ও শোনা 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 ভালো, তোমাকে বাপের বাড়ি যেতে হবে না। হ্যাঁ, তুমি এক কাজ করো, ওই অল্প করে রান্না করবে, আমি একটু বেশি খাবো, তুমি একটু কম কম খাবে, ঠিক আছে?
আচ্ছা তাহলে যাই।
হ্যাঁ যা যাও, শোনা যাও। হ্যাঁ যাই। এইবার এইটা নিয়ে গিয়ে এই রাস্তার পাশে রেখে দেবো, আর পুতুল নাচ দেখতে যারা এসেছে এরা যাবার সময় মিষ্টি হাঁড়ি মনে করে ঘরে নিয়ে যাবে। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া গো, কমলিয়া গো। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। এবার এই গাছের নিচে রেখে চলে যাব। ও যে গাছ, কেউ দেখছে না তো? না না, কেউ দেখছে না। কেটে পড়ে এইবার। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
বৌদি গো আমার বুড়া না আমার ছিল না। কত ফাগুন তো এলো তবু আমার লগন এলো না। বউ দিদি গো আমার আই বুড়া না আমার গো ছিল না। দূর, কতদিন পরে দিদি জামাই বাবুর বাড়িতে যাচ্ছে, সব মিষ্টির দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছে। আমি কি নিয়ে দিদি জামাই বাবুর বাড়িতে যাব? আমার একদম ভালো। ওরে থানা, এখানে কে যেন একটা মিট্টিল হালি আর থামসআপের বটল রেখেছে। আমার মনে হয় এই গ্রামের নতুন কোনো জামাই বেলাতে এসেছে, এবার হাগা পেয়েছে, এখানে দেখে হাঁক দিয়ে গিয়েছে। এবার এইগুলো নিয়ে আমি আমার দিদি জামাই বাবুর বাড়িতে কেটে পড়ে যাই। বউ দিদি গো আমার আই বুড়া না আমার গো ছিল না। তাই তো ঘরে তো কাউকে দেখতে পাচ্ছি না। এ দিদি, দিদি লে, এ দিদি লে, এ কি পচা, কেমন আছিস ভাই? ভালো আছি দিদি। প্রণাম হই, প্রণাম হই। থাক ভাই থাক, আর প্রণাম করতে হবে না। বল মা কেমন আছে, বাবা কেমন আছে? সবাই ভালো আছে। এ দিদি, জামাই বাবুকে দেখতে না কেন লে? দাঁড়া আমি ডাকছি। অগো শুনছ?
কি হইল, আবার হাগা পেয়েছে নাকি?
আরে না, দেখো আমার ভাই পচা এসেছে।
পচা, হে পচা, পচা কেমন আছিস ভাই?
জামাই বাবু প্রণাম হই, প্রণাম হই।
থাক ভাই থাক, আর পেন নাম করতে হবে না। আমি আশীর্বাদ করছি তুমি সুখে থাকো, সুখে থাকতে থাকতে শুকিয়ে যাও, শুকিয়ে যাও, শুকিয়ে যাও।
জামাই বাবু আমি তোমার জন্য মিষ্টি এনেছি, থামস আপ এনেছি।
কোথায়?
ওই তো, ওই দেখো, ওই দেখো, ওই।
কই? হাড়িটা চেনা চেনা বলে মনে হচ্ছে। আমার মাল আবার আমার বাড়িতে টেনে আনেনি তো? পচা,
জামাই বাবু,
তুমি মিষ্টি কোন দোকান থেকে এনেছো সোনা?
কেন এই যে ষষ্ঠীর মিষ্টির দোকান, ওখান থেকে।
সত্যি বলছো?
সত্যি বলছি জামাই বাবু, তুমি থামস আপ খেয়ে দেখো, একদম ঠান্ডা ফ্রিজ থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ, কিন্তু হাড়িটা যে আমার চেনা চেনা লাগছে। যদি আমার মাল হয়ে যায় তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। অবশ্য মিষ্টির দোকানে এক রকমের হাড়ি অনেক থাকে।
জামাই বাবু তুমি থামস আপ খেয়ে দেখো, খেয়ে দেখো।
হ্যাঁ, এত করে যখন বলছে তাহলে থামসআপটা খেয়েই দেখি।
ওরে বাবা রে বাবা, ওয়াক্তু বাবা গো, ওরে বাবা রে, কি নোনতা নোনতা চ্যান্টা চ্যান্টা গন্ধ।
কি গো? দেখ, তোমার মুখ খারাপ হয়ে গেছে।
আমার মুখ খারাপ হয়েছে, তাহলে তুই খা।
খাবো তো, আমার ভাই এনেছে, আমি খাবো না?
খা, তুই একটু বেশি করে খা, খা খা।
ই মা, সত্যি কি নোনতা নোনতা চ্যান্টা চ্যান্টা গন্ধ।
কি রে?
জামাই বাবু
এই শালা শালা কি এনেছিস, খেয়ে দেখ, খেয়ে দেখ শালা, খা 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 শালা, খা খা খা।
খাচ্ছি। ই মা,
কি রে?
কি নোনতা নোনতা চ্যান্টা চ্যান্টা গন্ধ। জামাই বাবু, আমার মনে হয় ওই থামস আপের ডেট ওভার হয়ে গিয়েছে।
হুম, ও ঠিকই ধরিয়েছে, হয়তো ফ্রিজের মধ্যে অনেকদিন রইয়েছে, ডেট ওভার হয়ে খারাপ হয়ে গিয়েছে। বয়সে ছোট হলে হবে কি, ঠিক ধরিয়েছে।
জামাই বাবু, তুমি মিষ্টি খেয়ে দেখো, একদম গরম গরম।
হ্যাঁ, শালা মিষ্টির কথা বললে আমার জিভে জল গড়িয়ে আসে। দাঁড়া, হাঁড়িটা আগে খুলি। হুম, ওরে বাবা রে বাবা, ওয়াক্তু বাবা গো, ওরে বাবা রে, দেখ তোর ভাই কি এনেছে, রোদ্রের তাপে ফুলে সানা জিলিপির মতন হইয়েছে।
কি গো? কই দেখি। ই মা, তখন তোমাকে বলেছি যে অনেক দূরে ফেলে দিয়ে আসবে।
ওরে আমি তো অনেক দূরে ফেলেছিলাম, তোর ভাই আজকে আসবে কে জানে। শালা আমি এত কষ্ট করে ফেলে দিয়ে এসেছি, আর তুই আমার মাল আমার বাড়িতে টেনে এনেছিস, আর আমি আজ তোকে মেরেই ফেলে দেবো।
জামাই বাবু,
জামাই বাবু শালা, যা শালা, যেখান থেকে এনেছিস সেখানে ফেলে দিয়ে আয়।
যাচ্ছি।
যা বেরো বেরো বেরো। দাদারা হাসবেন না, আর আমার মতো ভুল কিন্তু আপনারা কেউ করবেন না। বাড়িতে পায়খানা বাথরুম তৈরি না করে বিয়ে করেছেন কি মরিয়েছেন, এই আমার মতো নতুন কোম্পানির থামস আপ খেতে হবে। তাই যাতে নতুন কোম্পানির থামস আপ খেতে না হয়, আগে বাড়িতে পায়খানা বাথরুম তৈরি করবেন, তারপরে বিয়ে করবেন। ওগো,
ভালো,
কতদিন পরে তোমার ভাই এসেছে, চলো তোমার ভাইয়ের জন্য একটু ভালো মন্দ রান্না করবে।
আচ্ছা চলো তাহলে।
ভালোবাসা যতই বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যতই বড় জীবন তত বড় নয়।
বাড়া দেরি করে হলো হলো চেনা জানা, জন্ম থেকে হয়নি কেন তোমার আমার পরিচয়।
ভালোবাসা যতই বড়, জীবন তত বড় নয়।